শিলিগুড়ি জলপাইগুড়ি বিধানসভা এলাকায় কিছু দাবি দাবা নিয়ে আজ শিলিগুড়ি আইনজীবী থানায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে থানা ঘেরাও এছাড়া স্মারকলিপি জমা দেওয়া হয়। এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন শিলিগুড়ি জলপাইগুড়ি বিধানসভা এলাকার ভারতীয় জনতা পার্টির ভাইস প্রেসিডেন্ট নকুল সরকার। এছাড়া উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির সদস্যরা।
এখানে লক্ষ্মণ গেট থেকে শুরু হয়ে তারা এখানেই নিউ জলপাইগুড়ি থানাতে তারা মিছিল করে তারা আসেন। এখানে কিছুক্ষণ তারা।
তৃণমূল যদি কিছু বলে আপনারা এক মিনিটে করে দেন কাজটা, আমরা বললে কিন্তু কোনো কাজ হচ্ছে না। যেটা হচ্ছে এখন পুরো কিন্তু খারাপ হচ্ছে। দিন কিন্তু পরিবর্তন কিন্তু হবেই, সময়টা কিন্তু সবারই আসবে কিন্তু।
দিনটা ফিরে যাবে।
হ্যাঁ, এটা কিন্তু লিগালি আপনারা করতেছেন না, যেটা হচ্ছে লিগালি হচ্ছে না, লিগালি হচ্ছে না স্যার, লিগালি হচ্ছে না। এটা কিন্তু গণতন্ত্র, মাথায় রাখবেন কিন্তু পরিবর্তন কিন্তু হবেই। এটা কিন্তু গণতন্ত্র স্যার, যেটা হচ্ছে সেটা হবে শুধু একদম স্যার। ওরা কিছু বললে আপনারা কিছু।
অত্যাচারে পুলিশ এখানে আমাদেরকে, পাবলিককে বা আমাদের পার্টিকে মিথ্যা মামলায় জড়িয়ে দিচ্ছে এবং লকআপে খুন করে দিচ্ছে। এই পুলিশ মানে তৃণমূলের মানে দাসে পরিণত হয়ে গেছে। পুলিশের উর্দি ছেড়ে এখন এরা পার্টি করছে। এইটাই হচ্ছে এদের মানে মূল কারণ। প্রশাসন তো আমাদেরকে বলছে ঠিক আছে আমরা চেষ্টা করবো যতটুকু করার, উনি আমাদের ওসি তো নেই, যাই হোক উনি আমাদেরকে বললেন ঠিক আছে আমরা চেষ্টা করব যাতে আমাদের এইসব না, সেটা তো ওনারাই বলতে পারবেন। ওনারা তো ভয়ে চলে গেছেন এখান থেকে। ওসি সাহেবও নেই, সেকেন্ড অফিসারও নেই, মানে কোনো অফিসারই নেই এখন। জানে যে আজকে বিজেপির তো মিছিল হবেই এখানে আর আন্দোলন হবেই, যার জন্য ওনারা ভয়ে আর আসেন নাই, ভয়ে। এই হচ্ছে কারণ।
ব্যাপারটা পুলিশ দেখাচ্ছে একটা, করছে একটা, বাস্তবে একটা ঘটনাটা অন্য হচ্ছে, করছে একটা, দুটার মধ্যে তফাৎ হয়ে যাচ্ছে।
করছে আরেকটা,
মানে পুলিশ প্রশাসন কিভাবে বিশ্বাস করবে? কেউ যদি কমপ্লেন লেখাতে যাচ্ছে, যে কমপ্লেন লেখাতে যাচ্ছে তাদেরকে ঢুকে দিচ্ছে, প্রবলেম এটা হয়ে যাচ্ছে। মানে পুরোপুরি একটা ক্যাডার ভাবে কাজ হচ্ছে। আমাদের দাবি তো প্রায় প্রায় দিই, কিন্তু দাবিতেও একটাও বাস্তবে এনারা বলেন, সামনে তো বলেন, সামনে তো গুড় খাই এনারা বলেন, কিন্তু প্রথমে গুড়টা কিভাবে পরিবর্তন হয়ে যায় সে আমরা তো বলতে পারছি না।
সব উপর মহলের চাপে সমস্ত কিছু সব উল্টো পাল্টা হয়ে যায়, সব সব ওসির কোনো ক্ষমতা নাই এখানে, সব পার্টি।